আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে একটা অফিসিয়াল নোটিশ পাবলিশ করে দিল। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আর নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রী অর্থাৎ U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ারের রিনিউয়ালের নোটিশ দিল আজকে। অর্থাৎ এর আগে যারা ফার্স্ট ফেজ রিনিউয়াল মিস করেছেন তাদেরকে আবার সুযোগ দেওয়া হলো, মানে সেকেন্ড ফেজ রিনিউয়ালের নোটিশ। অর্থাৎ যারা এর আগে রিনিউয়াল করেছেন তাদেরকে আর নতুন করে করতে হবে না এই রিনিউয়ালটি, যারা মিস করেছেন তাদেরকে করতে হবে এই রিনিউয়ালের সেকেন্ড ফেজ সুযোগটায়। তো সেক্ষেত্রে আপনাদের রিনিউয়াল প্রসেসটা শুরু হচ্ছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত চলবে এই অনলাইন রিনিউয়াল প্রসেস। আর ফিস সাবমিশন হলো সেম ডেট সেম টাইম, শুরু হচ্ছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে দশ ছয় দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত চলবে এই অনলাইন ফিস সাবমিশন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি কাদের কত টাকা করে লাগবে। বিডিপি স্টুডেন্ট মানে ওল্ড স্টুডেন্ট, মানে যাদের রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ির মধ্যে, সেই সমস্ত স্টুডেন্ট যাদের আর্টস এবং কমার্স আছে সেক্ষেত্রে দুই হাজার সাতশো টাকা, এবং সায়েন্সের মধ্যে যাদের নন ল্যাব সেক্ষেত্রে তিন হাজার সাতশো টাকা, এবং সায়েন্সের মধ্যে যাদের ল্যাব আছে সেক্ষেত্রে চার হাজার আটশো ছেষট্টি টাকা। এটা গেল বিডিপি স্টুডেন্ট। এখন হচ্ছে ইউজি স্টুডেন্ট অর্থাৎ দু হাজার একুশের, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে আর্টস এবং কমার্সের ক্ষেত্রে তিন হাজার তিরিশ টাকা, সায়েন্সের মধ্যে যেমন physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথমেটিক্সের ক্ষেত্রে পাঁচ হাজার দুশো টাকা লাগবে এই রিনিউয়াল প্রসেস কমপ্লিট করার সময়, মানে রিনিউয়াল ফিস হিসাবে এই টাকাগুলো লাগবে। এখন আসি কাদেরকে এই রিনিউয়ালটি করতে হবে। আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি, তারপরে আবারও রিপিট করছি, যে সমস্ত student first phase renewal miss করেছেন তাদেরকে এই সেকেন্ড ফেজ রিনিউয়ালটি করতে হবে। যারা এর আগে রিনিউয়াল করেছেন ফার্স্ট ফেজ রিনিউয়াল, তাদেরকে আর নতুন করে এটা করতে হবে না। এবং কিভাবে এই রিনিউয়াল প্রসেসটি কমপ্লিট করবেন সেই নিয়ে এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হবে, তার জন্য এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ওকে।